চারজন আসামিকে বিজ্ঞ আদালতে আনা হয়েছে। আপনারা দেখেছেন যে প্রাক্তন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং যাত্রাবাড়ি থানার প্রাক্তন এমপি মনু সাহেব এবং প্রাক্তন যাত্রাবাড়ি থানার ওসি আবুল হোসেন এবং এডিসি মশিউর রহমান, চারজনকে যাত্রাবাড়ি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এই যে দেখে আপনারা দেখেছেন, একের পর এক মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার দেখানো হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে। এই সেখানে তাদেরকে আমরা জামিন চাই, কিন্তু বিজ্ঞ আদালতে সেখান থেকে আমরা জামিন পাচ্ছি না। পরবর্তীতে আমরা সংক্ষুব্ধ হয়ে জজ কোর্টে যাচ্ছি, জজ কোর্ট থেকেও আমরা জামিন পাচ্ছি না। পরবর্তীতে সেখানে আমরা নামঞ্জুর হলে আমরা মহামান্য হাইকোর্টে যাচ্ছি, সেখানেও আমরা জামিন পাচ্ছি না। একজন আসামির হিউম্যান রাইটস হচ্ছে, তার অধিকার হচ্ছে জামিন, এবং সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা মনে করি যে আজকে আইনের শাসন যেখানে আছে সেখানে আমাদের প্রতিফলিত হচ্ছে না, আমরা ন্যায় বিচার হতে বঞ্চিত হচ্ছি। এতে আমরা মনে করি যে আমরা মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে আমরা মনে করি। আপনারা দেখেছেন গত 24 সালের 5ই অগস্টের পরে যে গত সরকারের যে এই পরবর্তীতে এই এক বছর আজকে অতিক্রান্ত হয়েছে, অতিবাহিত হয়েছে। আপনারা দেখেছেন বিভিন্ন সময় গত সরকারের যারা মন্ত্রী ছিলেন, উপদেষ্টা ছিলেন, সচিব ছিলেন এবং সিএসি ছিলেন, তাদের পার্লামেন্ট সদস্য ছিলেন, তাদেরকে একে একে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে 135 জন এমপি, মন্ত্রী, এমপি, সচিব, সিএসি সহ গ্রেপ্তার করা হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে এবং জুডিশিয়ালের ইতিহাসে এই প্রথম গভর্নমেন্ট পট পরিবর্তন হওয়ার এত সংখ্যক মন্ত্রী এবং উপদেষ্টা আর কখনো গ্রেপ্তার করা হয়নি। এবং তাদেরকে বিভিন্নভাবে হত্যা প্রচেষ্টা মামলা, সন্ত্রাস বিরোধী মামলা, এই মামলাগুলিতে একের পর এক মামলা দেওয়া হচ্ছে, শুনানি দেখানো হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে। আপনারা জুনায়েদ আহমেদ পলক আইসিটি প্রতিমন্ত্রী, ওনার বিরুদ্ধে প্রায় 80টা মামলা দেওয়া হয়েছে, প্রায় 100 দিনের মতো রিমান্ড দেওয়া হচ্ছে। এবং আপনি আজকে জুনায়েদ আহমেদ পলক উনি বলেছেন যে ওনার যে এলাকার আর ওনার নির্বাচনী এলাকার লোকদের তাদেরকে দিয়েছেন, এবং ওনার এলাকার লোকেরও যখন আসে আমাদের, আমি আইনজীবী হিসেবে যখন ফোন করে তখন বলে আমার কাছ থেকে খোঁজখবর নিয়ে থাকেন যে আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের সংসদ সদস্য, আমাদের এলাকার সন্তান কেমন আছেন। আমরা তখন তাদেরকে বলি যে ভালো আছে, সুস্থ আছে, এবং সেই বার্তাটা জুনায়েদ আহমেদ পলক ওনার এলাকার লোকদের কাছে, সম্মানিত এলাকার লোকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বলেছেন এবং উনি ভালো আছেন, সুস্থ আছেন, সেই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য বলেছেন। এবং ওনার এলাকার যারা আছে তারাও যে ফোন করে আমার তথ্য উপাত্ত আমার কাছে জানতে চায়, তখন আমি বলি যে উনি ভালো আছেন, সুস্থ আছেন, এবং উনিও এলাকার লোকদের সালাম দিয়েছেন এবং খোঁজখবর নিয়েছেন। এবং উনিও মনে করেছেন যে ওনার বিরুদ্ধে যেই ধরনের মামলাগুলো হচ্ছে, এই মামলাগুলো একের পর এক মামলা করা হচ্ছে, শুনানি করা হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে, এতে উনি আইনের শাসন হতে বঞ্চিত হচ্ছেন এবং ন্যায় বিচার হতে বঞ্চিত হচ্ছেন বলে উনি মনে করেন। এবং আমরা আইনজীবী হিসেবে মনে করি যে একজন আসামির হিউম্যান রাইটস হচ্ছে তার জামিন পাওয়ার হকদার সকল আসামির পক্ষে আছে, যার বিরুদ্ধে যত বেশি অভিযোগ হোক না কেন, কিন্তু সেটা উনি জামিন পাচ্ছেন না। এবং আমরাও আমরা সিএমএম করে জামিন চাচ্ছি, আমরা পাচ্ছি না। আমরা জেলা জজে যাচ্ছি, আমরা সেখানেও জামিন পাচ্ছি না। আমরা উচ্চ আদালতে যাচ্ছি, সেখানেও জামিন পাচ্ছি না। আমরা মনে করি যে আজকে যে এই যে সকল আসামিদের ক্ষেত্রে আমরা জামিন পাচ্ছি না, আমরা ন্যায় বিচার হতে বঞ্চিত হচ্ছি। আমরা আশা করব যে একজন আসামির যে অধিকার হচ্ছে তার জামিন, আমরা জামিন পেলেই মামলা শেষ হয়ে যায় না। ইনভেস্টিগেশন পরে তার পরবর্তীতে তদন্ত সাপেক্ষে তারপর সিএস দাখিল হয়, পরবর্তীতে মামলা সাক্ষী প্রমাণের ভিত্তিতে আমি অপরাধী যদি হয়ে থাকি সেটা হলো পরবর্তীতে সাক্ষী প্রমাণের ট্রায়ালের বিষয়। সেখান থেকে আমি তো অপরাধ যদি আমাদের রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে পারে তাহলে সেখানে সাজা হবে, প্রমাণ করতে ব্যর্থ হলে আমরা সেখান থেকে বেকসুর খালাস পাবো। আমরা মনে করি যে আজকে যেই ধরনের মামলাগুলো হচ্ছে, বাদী চিনে না আসামিকে, আসামি জানে এই মামলার বাদীকে, এমনকি আজকে যে সময় এই মামলাগুলো যে বাদী হয়েছেন, বাদী ও ভিকটিমকে চিনে না যে কে মারা গেছে এবং তার বাড়ি কোথায়, তার অ্যাড্রেস কোথায়, সেটাও আমরা দেখেছি। তো সুতরাং এই ধরনের মামলাগুলি আমরা মনে করি সুষ্ঠু তদন্ত হলে এই আমাদের আসামিদের বিরুদ্ধে একটি মামলাও আমাদের রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সচেষ্ট হবেন না এবং যে জন্য আমরা সকল মামলাই আমরা আশা করি যে বেকসুর খালাস পাবো বলে আমি মনে করি।